হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। শরীরটা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ, সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে রোজ ভিডিও দিতে পারছি না। বাপের বাড়িতে গিয়েছিলাম ঈদের সময়, ঈদের পরে আর কি কিছু ভিডিও শ্যুট করে রেখে দিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো বলে সত্যি কথা বলতে শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল যে আর শেয়ার করে উঠতে পারিনি। তো আমার ঈদের পরে পরে আর কি হাবিবের জন্মদিন ছিল, তো হাবিবের জন্মদিন উপলক্ষে আর কি স্পেশালিভাবে আমার যাওয়া বাপের বাড়িতে। তো হাবিব বলতে যেটা সত্যি কথা বলতে আমার ভাইপো, একটাই মাত্র ভাইপো, আর ওর মধ্যে জানি না কেন আমার জীবনটা পুরোপুরিভাবে ঢুকে আছে। ও আমাকে কি বলে ডাকে জানো তো? ছোটো মা বলেই ডাকে। মা ছোটো বলে ডাকবে যখন, তখন আমার পুরো মানে ঠান্ডা হয়ে যাবে আমার জীবনটা। তো আজকেও জন্মদিনে আমি আর আমার মেজো বুবু দুজনে মিলে আলোচনা করলাম, যেহেতু বড় বুবু এখানে থাকে না, বড় বুবু জাপানে থাকে, আমি আর আমার মেজো বুবু মিলে আলোচনা করলাম যে ওর জন্মদিনে কি করা যেতে পারে। তো বাচ্চাটাকে একটু খুশি করার জন্য দুই বোনে মিলে মানে লেগে পড়েছি। ভাবলাম একটু বিরিয়ানি করি, যেহেতু ও খেতে ভালোবাসে আর বাড়ির সবার প্রিয় জিনিস বিরিয়ানি, তো সেই হিসাবে দুই বোনে মিলে আর কি বিরিয়ানি করতে লেগে পড়েছি। আর এদিকে কিন্তু হাবিব এদিকে খেলা করছে ছোটোবাবু আর শিরিনের সঙ্গে। আমি আর আমার মেজো বুবু যখন এগুলো নিয়ে আর কি রান্না বান্না করছি, হাবিবের মাকে বললাম, মানে আমার ভাইয়ের বউকে আর কি বললাম যে হোসেনারা তুমি হাতে হাতে একটু জোগাড় করে দাও, আমি আর মেজো বুবু আজকের দিনটা রান্না করছি, তুমি তোমার ছেলেকে নিয়েই ব্যস্ত থাকো আজকের দিনটা। তো সত্যি কথা বলতে আমি গেলে ওর মা কিন্তু একটু হাড়ে বাতাস দেয়, কারণ হচ্ছে এটাই যে আমি গেলে হাবিবকে গা ধোয়ানো তারপরে খাওয়ানো, বেশিরভাগটা ওর মা খাওয়ানোটা করে, কিন্তু ওর গা ধোয়ানোটা আমাকে করে দিতে হয়। যেহেতু ওর মা বলে বুবু তুমি এসছো যেহেতু, হাবিব একমাত্র ঠান্ডা তোমার কাছেই থাকবে, তো সেই হিসাবে কিন্তু ওর মা একটু এ করছে। আর আজকে দেখো গোশটা না, মানে যে মাংসটা যেটা রান্না করেছিলাম সে মাংসটা না একদমই মানে ভালো হয়নি, ছেড়ে ছেড়ে গেছে। তো যা হয়েছে এইভাবেই থাক। তো এইভাবে আর কি আমরা বিরিয়ানিটা পুরোপুরি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। দুই বোনে মিলে লেগে পড়েছি। আমাদের একমাত্র ছেলে সন্তান হাবিবের জন্মদিনের উপলক্ষে যতটুকু আয়োজন হয়েছে ঠিক ততটুকু আমরা দুই বোনে মনে লেগে পড়েছি। তো আমাদের বিরিয়ানি কিন্তু এপারে সাজানো কমপ্লিট হয়ে গেছে। উপরে কিন্তু একটু দুধ দিয়ে দেবো, তারপরে গোলাপ পানি আর কি কমন থাকে সেগুলো সবই দিয়ে দেবো। তো মেজো বুবু আর আমি মিলে করছি। আর এপারটা কিন্তু শিরিনকে বসিয়ে দিয়েছি, বলি বাবু তুই একটু আটাটা মাখিয়ে নে। আর আমার ছোটো ভাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে যে আমরা কিভাবে কি করছি, যেহেতু ওর ছেলের জন্মদিন বলে কথা, তো ওর মধ্যে একটা আলাদা একটা আনন্দ দেখতে পেয়েছি আমরা।
তো হাবিবের নিয়ে একটা গল্প আছে, যেটা আমি অন্য কোনো একদিন ভিডিওতে তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে হাবিব কিন্তু অনেক, মানে আল্লাহ বাঁচানোর মালিক, আল্লাহ উপর আল্লাহ, কিন্তু ওকে নিয়ে অনেক যুদ্ধ করে কিন্তু আমরা ফিরে পেয়েছি। উপর আল্লাহর কাছে অনেকটা শুক্রিয়া দান যে আজকে আমাদের হাবিব পুরোপুরি সুস্থ। ও যখন জন্ম নিয়েছিল অনেকটা অসুবিধার মধ্যে ছিল, তো সেই জন্য কথা সত্যি কথা বলতে তখনও আমার বড় বুবু বাইরে ছিল, বড় বুবু অনেকটাই হেল্প করেছে টাকা পয়সা দিয়ে, যেহেতু একদিকে টাকা আর একদিকে ও ছিল। তো আর এইদিকে ছেলের জন্মদিন বলে কিন্তু বাবা লেগে পড়েছে বেলুন টেলুনগুলো ফোলাতে। আর এইদিকে দেখো আমার ভাইপো আর আমার ছোটো মেয়ে এদিকে খেলা করছে, আমি হাত দিয়ে ওকে চুমু দিচ্ছি। আর ও আমাকে যেহেতু প্রচুর পরিমাণে ভালোবাসে, ভাইকে বললাম, ভাই তুই এই যে দুটো বেলুন একসঙ্গে কি করে ফোলালি, কই আমার বন্ধুদেরকে একটু দেখা। তো বলার চেষ্টা করছে, সত্যি কথা বলতে ও কি বলছে আমি নিজেও বুঝতে পারলাম না। বললো যে একটার ভিতরে দিয়ে আর একটা ভিতর থেকে ছোট বেলুনটা ফুলিয়ে দিতে হবে, তারপরে বড় বেলুনটা এ করতে হবে। কি বললো আমি কিছু বুঝতে পারিনি, যতক্ষণ না আমি করব পুরোপুরি কমপ্লিটভাবে আমি বুঝতে পারবো না। তো এরা এদিকে খেলা করছে, ওর মা আর ওর পাপা লেগে পড়েছে, বলে একটু বেলুন টেলুনগুলো ফোলাই আর তোমরা একটু ওই পারে রান্না বান্না হয়ে গেছে। তো আমি আর আমার মেজো বাবু লেগে ওই পারে একটু গুছন গাছন করছিলাম, আর এরা একটু এদিকে বেলুন ফোলাচ্ছিল। তো হাবিবকে সত্যি কথা বলতে আমরা কিন্তু এই ফার্স্ট মানে প্রথম জন্মদিনটা করা হয়নি, কিছু একটা কারণের জন্য হয়তো ভুলেই গিয়েছিলাম, এতই নিজের শরীরটা খারাপ ছিল বলে ভুলে গিয়েছিলাম। তো এবছরটা ভেবে নিয়েছি যতই হোক একটা বাচ্চা, প্রতিটা বাচ্চার মনে একটা আনন্দ থাকে যে আমার জন্মদিনে একটু বেলুন ফোলানো হবে। তো ভাই এটা চেষ্টা করছিল, হয়নি। আর এইদিকে দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে হাবিবকে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছে ওর মা। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, হাবিবের নানা নানি ওকে গিফট করেছিল ঈদের সময়। তো যেহেতু আমাদের হাবিব 2 বছর হয়ে গেছে, আর হাবিব দেখো জন্মদিনে দিন মোমবাতিটা নিবে কত খুশি হয়েছে ও। আর এখানে আমরা প্রত্যেকে প্রচুর পরিমাণে খুশি হয়েছি যে আমার বাবুর জন্মদিনটা হচ্ছে, আমার বাবু খুবই খুশি। আর আমার হাবিবকে তো একদম আমার সোনার টুকরো বাবা লাগছে। ও দাদিমা ওখানে বসে আছে, ও দাদিমাকে বলছি যে একটু নাও একটু নাও। আমার মা সত্যি কথা বলতে কেক খেতে একদমই পছন্দ করে না, মা কিন্তু না বলতে বলতে লাস্টে আবার মা একটুখানি হলেও খেলো। তা হাবিবের জন্মদিনের কেকটা কিন্তু ওর পাপা কিনে দিয়েছে। সত্যি কথা বলতে আমার কাছে ঠিক টাকা পয়সা কিছু ছিল না, তো গিয়েছি শুধু খেতে, কিন্তু টাকা পয়সা সবই ওর পাপা খরচা করেছে, ওর মাকে একটু দিল, সবাইকে দিল। তো তার মাঝখানে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। আর এই যে এই ভিডিও, এই বাচ্চাটাকে দেখো তোমরা অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে, এটা হচ্ছে আমার মেজো বুবুর মেয়ে আরশিয়া। আমার ভিডিওতে কিন্তু ওর ভিডিও আছে যে আমি ওকে মানে আমার মেজো বুবুদের ঘরে কিভাবে welcome করানো হয়েছিল ওর, তো সেই ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে আছে, তোমরা পারলে আর একবার গিয়ে দেখে আসতে পারো। আর হাবিবের জন্মদিনের কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে দেখো আমাদের প্রিন্সেস, স্মল প্রিন্সেস কেমন করে বসে আছে, ওর মার কোলে বসে আছে। আর প্রচুর পরিমাণে গরম হচ্ছে, সেই জন্য ওর মা কিন্তু পাকা হেঁ করছে। আর ওর বড় দিদি এটা সুইটি।
তো সবকটা বাচ্চা, সবগুলো বাচ্চা নিয়ে বেশ ভালোই আনন্দ করেছি। মাঝখান দিয়ে কিন্তু একজনকে খুব মিস করছিলাম, আমার বড় বুবু। তো আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত থাক। আর হাবিব কিন্তু আমি তোমাদেরকে ফার্স্ট বলে দিয়েছি, ও আমাকে ছোটো মা বলে ডাকে, তো ছোটো মা বলে ডাকতেই ব্যস্ত। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।